আপনারা দোয়া করবেন সামনে নির্বাচন যাতে খুব সুস্থ শান্তি শৃঙ্খলার মাধ্যমে এবং পূর্ণাঙ্গভাবে যাতে কোনো কারচুপি না হয় অতীতে, সেইভাবে নির্বাচনটা যাতে হয় সেই জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও পর্যবেক্ষণ করবেন।
ভোটারদের প্রতি আহ্বানটা কি ভাই?
ভোটারদের প্রতি একটাই আহ্বান, আপনারা আগামী দেশকে গড়ার জন্য সবার আগে bangladesh, সেই স্লোগানকে বিশ্বাস করে তারেক আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের একটা প্ল্যান আছে, আপনারা নিশ্চয়ই জানেন, শুনেছেন, সেই প্ল্যানকে বাস্তবায়ন করার সুযোগ দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। একটা কথাই বলবো, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাআলা আগের চেয়ে অনেক বেশি করার চেষ্টা করবো, কারণ এখন আমার দ্বিতীয় জীবন, এই দ্বিতীয় জীবনে আমার একটাই লক্ষ্য আখেরাত, দ্বিতীয় লক্ষ্য হচ্ছে উন্নয়ন এলাকার জনবাসীর জন্য, 3 নম্বর আমার পরিবার। নিশ্চয়ই আমি কতটুকু করবো বুঝতে পারতেছেন। আমার মাদক এবং জুয়া, মাদক জুয়া তিন থানাতে আমি হইতেই দিব না।